আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আমরা আজ থেকে সূরা ইয়াসিনের ধারাবাহিকভাবে শিখব ইনশাআল্লাহ। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন। ইয়াটাকে আমরা এক আলিফ টেনে পড়বো, উপরে খাদর রয়েছে, সিনটাকে চার আলিফ টেনে পড়তে হবে, উপরে মোটা চিহ্ন। তাহলে আমরা বলবো ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। ওয়াল কুর, ওয়াও যা লামকে ধরবে, লামের জসর রয়েছে, কফ যা রকে ধরবে, কফ উপরে জসম রয়েছে, তাহলে বলবো ওয়াল কুর, হামজার উপরে খাড়া জবর একালিফ টান, আ নুন যা লামকে ধরবে, লামের উপরে জসম, জসমুল্লাহ হরফ ডান দিকে হরফের সঙ্গে একত্রে মিলে পড়তে হয়। ওয়াল কুরআনিল হাকিম। হাকিম কি আমরা তিন আলিফ টেনে পড়বো। কিম কাফিয়াজের কি জেরে বাবা জসমলাই এক আলিফ টান মাদে তাবাই মিম জামি। এখন তো অক্ফ করি, তাহলে ইয়ার উপরে যেরকম সাকিন দেখতেছেন এরকম সাকিন আমরা মিমের উপর দেবো, দিয়ে কিটাকে তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ওয়াল কুরআনিল হাকিম, ওয়াল কুরআনিল হাকিম। হা বাতাস ছেড়ে দে। এরপরে ইন্নাকা লামিনাল মুরসালিন। ইন্নাকা, ইন নুনে তাসদিদ গুণা করা উচিত, এদের তিন দাল চিহ্ন তাসদিদ, নুনের উপর তাসদিদ থাকলে সেখানে গুণা করে পড়তে হবে, বলতে হবে ইন্নাকা লা মিনাল, নুন যা লামকে দেবে, লামের জসম রয়েছে, ইন্নাকা লা মিনাল, মিম যা রকে দেবে, রর উপর জসম রয়েছে, মুর সালিন, লিটাকে আমরা তিনে টেনে পড়বো। দেখেন লি জেরে বাম জসম লাই একালিটান মাদে তবা আই নুন জবর না লি না, এখন যদি অফ করি তাহলে এখানে জসম দিয়ে লিটাকে তিন টেনে পড়বো, তাহলে বলবো মুর সালিন। ইন্নাকা লামিনাল মুরসালিন, ইন্নাকা লামিনাল মুরসালিন।
আলা সিরাতিম মুস্তাকিম। আলা লা একালিফ টান, উপরে খাড়া জবর রয়েছে, একালিফ টান পড়তে হবে। আলা সিরাতিম, সির র একালিফ, জবরের বাম পাশে খালি একালিফ টান, তিম তানমিনের পরে তার সাথে মিম রয়েছে, তাহলে আমরা গুণনা করে পড়বো। তানমিনের পর তার সাথে মিম থাকলে দুইটাকে মিলিয়ে গুণনা করে পড়তে হবে। সিরাতিম মুস্তা, মিম যা সিনকে দেবে সিনের জসম তা জবর তা মুস্তাকিম, কফিয়াদের কি মিম দুই মিন কিমিন, ওই যে একই নিয়মে এগুলো সব যাবে একই নিয়মে, মিম এবার জসম দিয়ে কিটাকে তিন টেনে পড়বো। তাহলে বলবো আলা সিরাতিম মুস্তাকিম, আলা সিরাতিম মুস্তাকিম। তানজিলাল, তাং গুন্না আছে নুন সাকিনা পরে, এই যে নুন, নুন সাকিনা বা যা থাকার কারণে আমরা নুন সাকিনটাকে অনিঃশব্দ গুন্না করব, কারণ নুনটা হলো ইক, জাটা হলো ইকফার হরফ। আর সহজ করে বললে যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনোটা হরফ থাকে সেক্ষেত্রে গুন্না ছাড়া পড়বো, আর না থাকলে গুন্না করবো। যেহেতু নাই তাহলে গুন্না করবো। বলবো তাংজিলাল, জি একালিফ, জেরের বাম পাশ জসমলায়া একালিফ, আর লামজা লামকে ধরবে লামের জসম রয়েছে। তাংজিলাল আজিজির রহিম, আজি আইন চাপ দে, জি একালিফ টান, জেরের বাম পাশ জসমলা ইয়া একালিফ টান, এই যে জসমলা ইয়া একালিফ টান, জি যা যা আবার রকে ধরবে, রর উপরে তার সাথে রয়েছে, তার সাথে আবার দুইবার উচ্চারণ করতে হয়। জির রহিম, ওই যে মিমের সাকিন দিয়ে হিটাকে তিন আট পড়বো, আর হা বাতাসে দে হি হি এভাবে। তাংজিলাল, তাংজিলাল আজিজির রহিম, আজিজির রহিম। তানজিলাল আজিজির রহিম। লিতুনযিরা কওমাম মা, লিতুন, এই যে লাম জালি তার যা নুনকে দেবে তা নুন পে তুং ইকফা, ওই যে বলছিলাম না নুন সাকিনা পরে হামসা হা আইন হা গইন খ ছয় হরফে কোনোটা তাহলে গুন্না ছাড়া পড়তে হবে, যেহেতু এখানে তাহলে গুন্না গুন্না করে পড়বো, আর থাকলে গুন্না ছাড়া পড়তাম, না থাকার কারণে গুন্না করে পড়তেছি। তাহলে বলবো লি তুং জি র, জাল নরম হবে জিব্বার আগা থেকে, লি তুং জি র কৌমাম, কফ যা ওয়াকে ধরবো আর জসম রয়েছে, মাম মিম মিম দুইজন মাম ঈদগাম বা গুন্না গুণার পড়তে হবে, কারণ তানমিনের পরে তার সাথে মিম থাকলে সেখানে গুণার পড়তে হবে।
কওমান মা উনযিরা। মা আমরা তিন আলিফ টেনে পড়বো। যদি কোনো হরফের পরে চিকন চিহ্ন বা আমি লম্বা হামজা থাকে তাহলে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো। মা উং ইকফা, নুন সাকিনের পরে জাল থাকলে নুন সাকিনটাকে অনিঃশব্দে গুণনা করবো, এই একই নিয়ম। তাহলে বলবো মা উং জির লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম। আ এক আলিফ টান, খাজব রয়েছে বা মধ্যে মুত্তাসিল চার আলিফ টান, তাহলে বলবো আবাউহুম ফাহুম গাফিলুন। লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। তাহলে আমরা আবার তো এই ছয় আয়াত পড়লাম। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে ইনশাল্লাহ ধারাবাহিকভাবে এই সূরা ইয়াসিনের পার্ট টু পার্ট দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।